সুচরিতার বাড়িতে বাড়ি ভাড়া নিতে গিয়ে সুচরিতার শাশুড়ির কাছে চরম অপমানিত হয়ে মধুবালা দেবীর কাছে আশ্রয় নিল শিমুল ও বিপাশা। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। চন্দন বলে যে বিপাশা, তুমি আমার মান সম্মান খেও না, তুমি এই বাড়িতেই থেকে যাও। কিন্তু বিপাশা চন্দনের কোনো কথা শুনে না, সে শিমুলের সাথে বেরিয়ে আসে ওই বাড়ি থেকে। তারপরেই এসে ওঠে সুচরিতাদের বাড়ি। সুচরিতাদির বাড়িতে এসে দেখে যে সীসা আগে থেকেই ওখানে এসে বসে আছে। তখন শিমুল বলে, কি হলো সুচরিতাদি, তোমার শ্বশুর মশাই কোথায়? আমার দিকে বাড়ি ভাড়া দেবে বলেছিল, দেবে তো? তখন সুচরিতা বলে যে আমি তো বুঝতে পারছি না, বাড়ি ভাড়া দিবে বলেছিল, কিন্তু আমার শ্বশুর মশাই যে হাঁটতে বেরিয়েছে এখনও পর্যন্ত আসেনি। আর আমার শ্বশুর মশাই বললে কি হবে, আমার শাশুড়ি যদি না রাজি হয় তাহলে তো এই বাড়ি ভাড়াই দেবে না। এখন আমার শাশুড়ির উপরই নির্ভর করছে। আমার শাশুড়ি যা ধরনের মানুষ, তিনি যদি এক্ষুনি বেঁকে বসে তাহলে হয়তো ঘর ভাড়াটা দেবে না। আমার বলতে খারাপ লাগছে, কিন্তু আমি কি করব। তখন সীসা বলে যে সুচরিতাদি, তুমি মন খারাপ করো না, তুমি তো চেষ্টা করেছো বলো তো, ওরা যদি না ভাড়া দেয় কিছু তো করার নেই। তখন শিমুল বলে, কেন, ওরা তো ঘর ভাড়া দেবে বলেছিল, সেই জন্যই তো আমরা এসেছি, আর আমরা তো টাকা দিয়ে থাকবো, এমনি এমনি তো থাকবো না। সেই সময় সুচরিতার শাশুড়ি চলে আসে, বলে কি ব্যাপার, আমাদের ড্রয়িং রুমে এত লোক কি করছে, এখানে এত হইচই কিসের? তখন সুচরিতা বলে যে এটা আমারও বাড়ি, আর এই বাড়িতে আমার বন্ধুরা আসতে পারে। তখন সুচরিতার শাশুড়ি বলে, তোমার বাড়িটা ঠিকই, কিন্তু এই ড্রয়িং রুমটা আমাদের সবাইয়ের, আমরা এখানে সবাই আসতে পারি, কিন্তু তোমার এত বন্ধু নিয়ে এখানে হট্টগোল করার জন্য নয়। সুচরিতা বলে যে এরা হট্টগোল এখানে করতে আসেনি, আপনারা বলেছিলেন এই বাড়ি ভাড়া দেবেন, সেই জন্য এরা এসেছে। তখন সুচরিতার শাশুড়ি বলে, এদের দিকে আমি বাড়ি ভাড়া দেব? একজন হচ্ছে জেল খাটা আসামি আর একজনকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, আর এর দিকে বাড়ি ভাড়া দিয়ে আমি মরি আর কি, পাড়ার লোকের কাছে আমাদের মান সম্মান থাকবে? তখন শিমুল বলে, আপনাদের মান সম্মান ছিল নাকি? তখন সুচরিতার শাশুড়ি বলে যে কি বলতে চাইছো কি তোমরা? তখন বিপাশা বলে, ঠিকই বলেছে, আপনার ছেলে যা করেছে তারপরেও আপনি মান সম্মানের কথা বলছেন, আর আমার বর যার নামে এ পাড়ায় এত সুনাম, তার আর একটা সংসার রয়েছে, তার একটা মেয়েও রয়েছে, তারপরেও তার দিকে কিছু বলবেন না, আর আমরা তার শিকার হয়েছি তার জন্য আমার দিকে কথা শোনাচ্ছেন, আমাদের এতে দোষ কোথায়? আপনার বাড়িতেও তো এরকম হয়েছিল, আপনি আপনার বৌমাকে এখানে থাকতে দিতে চাননি, সে লড়াই করে এখানে রয়েছে, আর আমরা তার পাশে ছিলাম, পুলিশের ভয় দেখিয়েছিলাম বলেই আজ আপনারা আপনার বৌমাকে এখানে থাকতে দিয়েছেন। তখন সুচরিতা বলে যে হ্যাঁ, ওরা ঠিকই বলেছে। তখন সুচরিতার শাশুড়ি বলে যে ওর দিকে দেখে তোমার মুখে বোল ফুটেছে, এতক্ষণ তো কোনো বলছিল না, আমি জানি এর দিকে থাকতে দিলে আমারও সংসার এখানে ভেঙে যাবে, আর এখানে আমি একা থাকি না, আমার ছোট ছেলে বৌমা সবাই থাকে, তাদেরও মতামত দরকার। তাছাড়া তোমাদের মতো মেয়ের দিকে যদি আমি এই ঘর ভাড়া দিই তাহলে পাড়াতে আমাকে সবাই ছিছিকার করবে, তাই আমি তোমার দিকে এই বাড়িতে থাকতে দেব না, তোমরা এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
শিমুল বলে যে আপনি এরকম কথা বলতে পারেন না, আপনাদের পাড়ায় কত মান সম্মান আছে সেটা আমরা ভালো করেই জানি। আমরা এ বাড়িতে থাকতে এসেছিলাম বাড়ি ভাড়া দিয়ে, যেহেতু আপনি দেবেন না ঠিক আছে, আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব, কিন্তু আপনি এরকমভাবে আমাদেরকে অপমান করতে পারেন না। এরপর শিমুল বলে যে বিপাশাদি তোমরা এখানে থাকো, আমি দেখছি পাড়াতে কোথাও ঘর ভাড়া পাওয়া যায়, কিন্তু আমি জানি পাড়াতে যাকেই বলবো না কেন তারাই আমাদেরকে ঘর ভাড়া দেবে না, কারণ এই পাড়াতে এনার মতো অনেক লোক রয়েছে যারা আমাদের দুটো মেয়েকে ঘর ভাড়া দেবে না। তখন সুচরিতা বলে যে শিমুল তুই কি করবি, কোথায় ঘর পাবি? বিপাশা বলে হ্যাঁ শিমুল তুই কার কাছে ঘর ভাড়া চাইতে যাবি? তখন শিমুল বলে তোমরা এখানে ওয়েট করো, আমি দেখছি, আর তোমরা সুচরিতাদির ঘরে গিয়ে ওয়েট করো, কারণ এখানে থাকলে হয়তো সুচরিতাদির শাশুড়ি তোমাদেরকে অপমান করবে। সুচরিতাদির ঘরে থাকলে তো অপমান করতে পারবে না, কারণ ওটা সুচরিতাদির ঘর। আর যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে তোমরা একটা পুলিশকে ফোন করে দিও, আর পুলিশের সাথে আমিও কথা বলে রাখবো, আর ততক্ষণে আমিও চলে আসতে পারবো। তখন সুচরিতার শাশুড়ি বলে যে আমার দিকে কি ভয় দেখাচ্ছ নাকি? আমাকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই। শিমুল বলে যে ভয় দেখাচ্ছি না, যেটা করব সেটাই বলছি। এদিকে দেখায় মধুবালা দেবী রান্না করে, পরাগ নিচে বসে থাকে। শিমুল এসে তার শাশুড়ি মাকে ডাকে যে বলে মা আপনার সাথে আমার কথা রয়েছে। তখন মধুবালা দেবী বলে বৌমা তুমি এসেছো, আমি তোমার কথাই ভাবছিলাম, আর এই যে পরাগকে দুটো পাড়ার ছেলেকে নিয়ে নামিয়ে এনেছি, আমি তো একা পারবো না, আর কালকে পুতুলারে আসবে, তাই আগে থেকে একটু কাজটা গুছিয়ে রাখছি। আমি জানি তুমি হয়তো এসে রান্নাবান্না করে দিতে, কিন্তু তুমি তো বিপাশাকে নিয়ে একটু ব্যস্ত রয়েছো, বিপাশার ব্যাপারে আমি সবই শুনেছি, এখন তুমি তাহলে কোথায় থাকছো? তারপরে শিমুল বলে যে মা আপনাকে একটা কথা বলবো, আপনি আমার দিকে এই বাড়িতে ভাড়া দেবেন, আমি আর তাহলে বিপাশাদি থাকবো। তখনই পরাগ বলে হ্যাঁ এই বাড়ি ভাড়া দেবে মা, তোমরা এসে থাকতে পারো, এই বাড়িতে তোমার তো অধিকার রয়েছে। তখন মধুবালা দেবী বলে ভাড়া দেওয়ার কি আছে বৌমা, আমি তো তোমাকে বারবার বলেছি এই ঘরে একটা ঘর দিচ্ছি, তুমি সেখানেই থাকো, তোমাকে কোনো ভাড়া দিতে হবে না। আমার মেয়ের যদি এরকম হতো তাহলে কি আমি ঘর ভাড়া নিতাম? তুমি বিপাশাকে নিয়ে এই বাড়িতে থাকো, আমাদের কোনো আপত্তি নেই, আমি বলছি। এরপর পরাগও বলে যে হ্যাঁ শিমুল তুমি এখানেই থাকো। সো বন্ধুরা, বিপাশা কি এই বাড়িতে এসে থাকতে রাজি হবে? আর পরাগের সাথে শিমুলের কি সম্পর্কটা এবার ঠিক হতে চলেছে? তোমাদের কি মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।